তোর মুই ঢং দেখির চাং না।
মুই কি রূপ নিছং আর কি ঢং করছং মুই?
আর তোর হিসেব এলা মুই জুদে খাং না। তুই মোর বাপ মার খালি পেটটাই দেখছিস না।
আর তুই মোর আলা মুখত চুনকালি মাখি দিলু।
ডিসক্লেমার, এই ভিডিওটা শুধুমাত্র বিনোদনের জন্য তৈরি।
কি হইছে তোর, হ্যাঁ? কি হইছে তোর? মুখখান থোতরা করি যে বসি আছিস?
না হয় মোর কিছু, কোটে আর মোর কি হইল?
দেখ বিপাশা, মোর সাথে তুই সংসার করির চাস, তাহলে মোর কথা মতন চলা খাবি বল। আর যদি তুই সংসার করির না চাস, তাহলে তুই চলি যাওয়ার পাস তোর বাপের বাড়ি। কেনে না ভাই, মুই এলে ভ্যাকরা ককরা মানুষ নুমাং, মুই এলে দেখির পাং না বল। তুই যে কি রূপ নিছিস মোর বুঝে শেষ। তোর মুই ঢং দেখির চাং না।
মুই কি রূপ নিছং আর কি ঢং করছং মুই? মোর কি দেখছেন তোমরা?
বেশি মুখের উপরে কথা কবু না। একবার যদি গরম হং না, আর যদি মেশিনটা তুই স্টার্ট দেন, একটা টাঙ্গাও মাটিত পড়বে না, সব ডান পিট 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 করবে। তোর কথা মতন জুদে গেলে ভালো হয় না? হ্যাঁ? আর তোর হিসেব এলা মুই জুদে খাং না। তুই মোর বাপ মার খালি পেটটাই দেখছিস না। বোকাচোদা। বাচ্চাটা আনতে তো জ্বালা হয় না, হ্যাঁ? জ্বালা হয় তোর। তোর বাপ কি কামাই করি দেয়? আয় তো, তুই আয় একবার। তোর তো কিসের ফুটনি রে, হ্যাঁ? কিসের ফুটনি এত? তোর বাপ মাক যদি মুই এমন ব্যবহার করং, তাহলে তোর মনটা কি করবে কত দং? যারে খাস দুধ ভাত, তারে উপরে উৎপাত। তোর বাপ মা আসলে দৌড়ে দৌড়ি করি আন্দি খোয়াস। আর বাড়ি দিবার সময় আনন্দ ফুর্তি করে করিস। আর মোর বাপ মা খালি চারটে ভাত খোয়াবু, তাহলে তোর হাতত ফোসা পড়ে না?
মুই আন্দি আন্দি খোয়াঙে না তো।
মানসিক যদি তুই মাছ, মাংস, দই, দুধ দিয়ে ভাত খোয়াস না, যাওয়ার সময় তুই টেঙা কথা কইস, অমন খোয়াচ্ছে না, তোর না খোয়াই ভালো। তুই যে ব্যবহার করিস না, সব মোর জানা আছে।
মুই ফির কি করছং আর মোর নামে কি শুনছেন?
কে বাড়ির চেঙাটা ফোন করিস নাই, মেলা বাড়িতে দেখা করিস নাই?
মানে?
বাবা বাদশা, বাবা বাদশা।
কে বা? কি হল?
তুই মোর সংসার বলে একটা হল বেটা, বহুত আশা করি বউটে নিয়ে আসলু। মুই ভাবছং এই বউয়ের হাতে খেয়া জীবনটা হাসি খুশিয়ে কাটাইম। আরে কপালত মোর সবাই নয় রে, কপালত মোর সবাই নয়।
বাবা, মুই তো কি কইম, তোর বউয়ের যে ব্যবহার, ওই ভয়ে তো মুই কাউকে কং নাই। কোনোদিনও ভাবির পাং নাই সংসারত কাজিয়া নাগবে। বাবা, তুই তো সব নিজ চোখে দেখলু।
বাবা, মোর মনের আশা পূরণ হল না। বিয়াই, মনের আশা পূরণ হবে, কেয়া হবে না? আশা পূরণের জন্য তো তোমার ঘরত সাগাই করছি।
বাবা, তুই কি বাড়ি থেকে আসলু?
হ্যাঁ মা। বিয়াই, আইসো, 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 বসো, বসো, বসো।
মা, তোর মা ও তুই ছোট থাকতে মরি গেছে, তোক আদর যত্ন করি মুই মানুষ করছং। মা, তুই পরার বাড়ি আসছিস, মান সম্মান দিয়ে চলবু। তোক মুই অনেক বুঝাইছং, মান সম্মান দিয়ে চলবু। আর তুই মোর আলা মুখত চুনকালি মাখি দিলু। তোক মুই কং নাই, ওইটে তোর বাপ, ওইটে তোর মাও। একদিন তুই এই ঝাল বুঝবু মায়ো। তুই যে এই বাড়িত ব্যবহারগুলো করির নাগছিস, আর হলে অন্য বাড়িত এমন ব্যবহার করির পালু না হয়।
বাবা, মুই কি ভুল করছং, করছং, আর কোনোদিনও করিম না, মোক ক্ষমা করি দে।
মা, তুই উঠ, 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 তোক ক্ষমা করি দিছং। মা, শ্বশুর শাশুড়ি যেটা, বাপ মা ওটা, তুই ক্ষমা চেয়া নে।
বাবা, মোক ক্ষমা করি দাও, কি ভুল হইছে হইছে, আর কোনোদিনও এই ভুল করিম না।
উঠো বৌমা, উঠো, উঠো।
মা, মোক ক্ষমা করি দাও, কি ভুল হইছে হইছে, এই ভুল আর জীবনে করিম না।
মা, তোক মুই ক্ষমা করি দিলুং, উঠে।
বিয়াই, ছাওয়াটার মাও মরি যেয়া, কত কষ্ট করি মানুষ করছং, তবু মুই বিয়েও করং নাই, যাতে মোর ছাওয়াটার দুর্গতি না হয় বিয়াই। বিয়াই, ছাওয়াটা কি ভুল করছে, মাফ করি দেন বিয়াই। <laughs> মায়ো, তুই এই সংসারত ভাল করি সংসার করি খাবু মা। বাবা, যা, ঘর নিয়ে যা বাবা, যা, যাও, যাও, যাও।